চালক ছাড়াই নিজে নিজেই চলবে এই স্কুটার, নয়া নজির গড়ল ওলা। কোনো চালক লাগবে না। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটিতে কেমনভাবে ওলা স্কুটারটি কিন্তু যাচ্ছে এবং সে অটোমেটিকভাবে থেমেও যাচ্ছে। আবার যদি ট্রাফিক যেখানে দাঁড়াতে বলছে সেই সিগন্যালে গিয়ে দাঁড়াচ্ছে অটোমেটিকভাবে, এরকমভাবে সে চলছে। নতুন করে নজির গড়ল ওলা। যুগের সাথে তাল মিলিয়ে পরিবর্তিত হয়েছে সব কিছু। কয়েক বছর আগে পর্যন্ত আমাদের দেশে বৈদ্যুতিক যানবাহন তেমন চোখে পড়তো না, কিন্তু এখন হু হু করে বৃদ্ধি পাচ্ছে এহেন যানবাহনের সংখ্যা। মূলত পরিবেশ দূষণের হাত থেকে বাঁচতে এবং জ্বালানির খরচের পরিমাণের থেকে হাত থেকে বাঁচতে এই ধরনের ইলেকট্রিক স্কুটারের দিকে আকৃষ্ট হচ্ছেন ক্রেতারা। এমতো অবস্থায় চাহিদার উপরে ভর করে বাজারে আসছে নিত্য নতুন যানবাহন। তবে এবার কার্যত সবাইকে অবাক করে দিল ওলা। শুধু তাই নয়, ভারতের বাজারে তারা তৈরি করলো এক বিরাট নজির। মূলত এবারে বাজারে সংস্থার তরফ থেকে আনা হয়েছে electric self driving scooter. অর্থাৎ এই বৈদ্যুতিক স্কুটার চলবে চালক ছাড়াই। প্রথমে বিষয়টি অবিশ্বাস্য মনে হলেও ওলার সিইও ভাবিশ আগরওয়াল ভিডিওর মাধ্যমে নেট দুনিয়ায় বিষয়টি সামনে এনেছেন, যেটি প্রত্যক্ষ করে চমকে গিয়েছেন সকলেই। এই প্রসঙ্গেই জানিয়ে রাখি, গত 1লা এপ্রিল সেলফ ড্রাইভিং ইলেকট্রিক স্কুটারের ঘোষণা করেছিল ওলা, যেটির নাম দেওয়া হয়েছে ওলা সোলো। 1লা এপ্রিলে বিষয়টি সামনে আসায় অনেকেই ভেবেছিলেন যে হয়তো এটি কোম্পানি রসিকতা করেছে বা এপ্রিল ফুল বানাচ্ছে সকলকে, কিন্তু পরে কোম্পানির সিইও ভাবিশ আগরওয়াল বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও বলেন, আমরা বিষয়টি নিয়ে রসিকতা করছি না, আমরা ড্রাইভার ছাড়া ইলেকট্রিক ভেহিকেলের উপরে কাজ করেছি এবং সেই ভেহিকেল আমরা মার্কেটে আনছি। এর নাম হচ্ছে ওলা সোলো। এর জন্য একটি প্রোটোটাইপ তৈরি করেছি এবং এটা প্রমাণ করে যে আমাদের ইঞ্জিনিয়ারিং দলগুলো কী ধরনের কাজ করতে সক্ষম। তিনি আরও বলেন, ওলা সোলো হলো ভবিষ্যতে উন্নত প্রযুক্তির আরও একটি প্রমাণ এবং আমাদের ইঞ্জিনিয়াররা সেলফ ব্যালেন্সিং এবং অটোনোমাস ইঞ্জিনিয়ারিংয়ের উপরে কাজ করেছে, যেগুলি আপনারা আমাদের ভবিষ্যতের প্রোডাক্টগুলিতে দেখতে পাবেন। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, ওলা সোলো গাড়িগুলি ট্রাফিক স্মার্ট এবং এআই এনাবেলড এবং অটোনোমাস প্রযুক্তি নিয়ে কাজ করেছে। তাছাড়া প্রকাশিত ভিডিওতে দেখা গেছে এই অটোনোমাস স্কুটার কোনো চালক ছাড়াই অটোমেটিক ব্যালেন্সের মাধ্যমে কিন্তু চলাফেরা করছে। ওলার এই অত্যাধুনিক স্কুটার নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান।